হাই বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। আমি এখন রূপনগর এসেছি, রূপনগর মেলাতে। এই যে রূপনগর মেলা এখান থেকে শুরু হবে, দেখাই, এই ব্রিজ থেকে শুরু হবে রূপনগর মেলা। তো আমরা আসছি একটু নিরিবিলি পরিবেশে আপনাদের এই মেলাটা দেখানোর জন্য। তো পাশে দেখবেন যে সবুজ ঘাস, দেখবেন এই যে সবুজ ঘাস, যেখানে ফসল ফলে কৃষকরা। আর আমরা এখন নিচের দিকে যাচ্ছি একটু ভিডিও কাজ করার জন্য। যাই হোক, পিছনে আছে শাহাবুদ্দিন, ওই যে শাহাবুদ্দিন। আমরা মনে হয় পাহাড়ের দিকে যাচ্ছি। এই দেখেন পাহাড়ের নিচে নামতেছি, খুব ভালো একটা পরিবেশ, নামতেছি ধীরে ধীরে। আপনারা সবাই দেখতে পারবেন। আর আপনারা হয়তো আমার ই করবেন। আমাদের পিছনে নুরুদ্দিন আছে আরেকজন, সেও আসতেছে ওই যে পাঞ্জাবি পরে। তো আপনারা কে কোথায় আছেন, কিভাবে আছেন, সবাই জানাবেন। আমরা সুন্দর একটা ঈদ করলাম, আর ঈদের পরিবেশটা মোটামুটি ভালো ছিল। তো আজকে বিকালবেলা বেরোলাম একটা ভিডিও, Blog Video বানানোর জন্য। দেখেন এই যে ভিডিওটা, এই এখান থেকে দেখলে মনে হয় যে পিছনে পাহাড় দেখতে পারতেছেন, ছোট্ট একটি পাহাড়ের উপরে একটা ঘর, খুব ভালো একটা পরিবেশ। আর এই সাইড দিয়ে দেখতে পারবেন রূপনগরের ব্রিজ। তো ব্রিজটা খুবই সুন্দর, মাঝখানে একটি পিলার আছে। তো আপনাদের ভিডিও বানাইলাম, ভিডিওটা দেখানোর জন্য। আর এই নিরিবিলি পরিবেশ, এই ব্রিজের উপরে কয়েকজন ছেলেপুলে আছে, বসে আছে, তারা খুব আনন্দ, ঈদ আনন্দ করতেছে। তো আমি এই সাইডটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাইলাম যে পরিবেশ, রূপনগরের পরিবেশটা। এখানে সাউন্ড খুবই ভালো, কোনো ঝামেলা নাই, সাউন্ডের ঝামেলা থেকে মুক্ত, মানে নয়েজ থেকে মুক্ত। তো ভিডিও পরিবেশ। আর আমি ঈদের জামা পরেছি, মনে হয় যে আর্মি ড্রেস পরেছি। <laughs> আর্মি ড্রেস পরেছি। এখন বন্ধুরা, তিন বন্ধু এসেছি, যার যার মতো ভিডিও বানাইতেছে। হ্যাঁ, ওই যে শাহাবুদ্দিন ভিডিও বানাইতেছে। আপনার শাহাজুদ্দিনটা আপনারা হয়তো চিনেন, আমার নিজেরই গ্রুপ। আর যাই হোক, আপনাদের যে কথাটা বলার জন্য এখানে এনেছি, মেলাটা আমরা ঘুরে দেখাবো এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন রূপনগরের মেলা। আর আজকে আমরা ফেসবুক এবং ইউটিউব নিয়ে এখানে কিছু কথা বলবো না, শুধু ভিডিওটা দেখাবো। আপনার পরিবেশটা দেখানোর জন্য আমি একটু নিচে নামছি। এই যে পরিবেশটা খুবই সুন্দর, একটা অমায়িক পরিবেশ, মনে হচ্ছে পাহাড়ের নিচে আছি। পাহাড়ের উপরে একটা কুড়ের ঘর দেখা যাইতেছে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো এবং পরিবেশটা কেমন একটু জানাবেন। তো এই ভিডিও থেকে বিদায় নিতেছি। Bye bye.